তাড়াতাড়ি ভাই আমাকে ঘরে ফিরতে হবে, 22-এ কিন্তু টান উঠে গেছে। ও ভাই, এখানে মোবাইলটা লাগানোর পর ভাই আলাদাই ভালো লাগছে ভাই, আলাদাই ভালো লাগছে। স্ট্যান্ড কেন আমি ছেড়ে দিয়েছিলাম? ও ভাই, ও ভাই কি পরিমাণ রোদ উঠছে ভাই। ও ভাই ভাই ভাই, ও ভাই লং হইলি ভাই। ও ভাই এই চেক করো গাইস, এই রাস্তা ভাই, রাস্তা কি একটা অবস্থা না। এ চেক করো গাইস, হুইলি, এই রাস্তায় হুইলি মারছি ভাই, কি বলবো, প্রো প্লেয়ার হয়ে গেছি ভাই, pro. Hi family, welcome back to my channel rider Yeasin. So ভাই কয়েকদিন হলো বৃষ্টি হচ্ছে, ভিডিও শ্যুট করতে পারতেছিলাম না, যার কারণেই কয়েকদিন হলো চ্যানেলে ভিডিও দিতে পারতেছি না। সো আজকে মোটামুটি বৃষ্টিটা সারছে, আকাশে রোদ দেখা যাচ্ছে, তাই বেরিয়ে পড়েছি ব্লগ শ্যুট করতে। সো ভাই এখানে হ্যান্ডেলে মোবাইল হোল্ডার লাগিয়ে মোবাইল লাগিয়ে নিয়েছি, আর মোবাইলে একটা স্পিড মিটার অন করে দিছি, apps speed meter apps on করে দিছি। সো এখন আমি যাচ্ছি 15 স্পিডে। সো আমি কিন্তু এখন বাইকের মতো স্পিড দেখতে পাচ্ছি সাইকেলে। এই যে আমি এখন মিডিয়াম স্পিডে যাচ্ছি 15। সো 15-তে হচ্ছে মিডিয়াম স্পিড। এই যে 14 15 উঠতেছে। সো জানি না ক্যামেরাতে কতটুকু ভালো দেখা যাচ্ছে, তবে আমি খালে চোখে অনেক ভালো দেখতে পাচ্ছি। সো ভাই এটা এখানে কিভাবে সেট আপ করছি এইগুলা যদি তোমরা জানতে চাও ভাই তাহলে কমেন্ট করো, তাহলে আমি এটা নিয়ে একটা ভিডিও বানিয়ে দিব। এখানে মোবাইলটা লাগানোর পর ভাই আলাদাই ভালো লাগছে ভাই, আলাদাই ভালো লাগছে, এগুলা ভাই বলে বোঝানো যায় না। সো এটা এখানে লাগানোর পর অন্যরকম একটা ভালো লাগছে, আলাদা একটা ফিল পাচ্ছি, স্পিড দেখতে পাচ্ছি বাইকের মতো। আর মোবাইলটা এখানে লাগানোর পর সাইকেলটা দেখতে অনেক সুন্দর লাগছে ভাই। 15-তে যাচ্ছি ভাই, একেবারে এক লেভেলে ভাই, 15-তে কোনো কম বেশি নেই। 16-তে উঠে গেছিল। তো 15 14 15 16 এরকমই উঠছে। মানে আমি প্যাডেল করে যাচ্ছি এক মাপেই, কিন্তু এর ভিতরে একটু একটু করে বেড়ে যাচ্ছে, কমে যাচ্ছে।
সো ভাই অনেক দিন হলো স্ট্যান্ড প্র্যাকটিস করি না, হুইলি প্র্যাকটিস করি না। সো এখন যাচ্ছি ব্রিজে, স্ট্যান্ড প্র্যাকটিস করব। স্ট্যান্ড কেন আমি ছেড়ে দিয়েছিলাম এই বিষয়টা তোমাদের সাথে শেয়ার করি। আমার হাইট ওয়েট একটু বেশি, যার কারণে স্ট্যান্ড করা অনেকটাই কঠিন হয়েছে। সো এরপরেও করতেছিলাম, সো মাঝখানে এসে বাদ দিয়ে দিয়েছিলাম যে হাইট ওয়েট বেশি, এই কারণে স্ট্যান্ড ভালো পারি না। সো ভাই কিন্তু mtb Imran, তোমরা সবাই তাকে চিনবে। তো ভাই তাকে দেখে আবারও মোটিভেট হয়েছি, তাকে দেখেই সাইকেলটা কিনেছি, তাকে দেখেই স্ট্যান্ড শুরু করছিলাম। সো আবারও তাকে দেখেই মোটিভেট হয়ে স্ট্যান্ড শুরু করছি আজকে থেকে। mtb Imran, তাকে দেখে বাদল রাইডার, সেও কিন্তু স্ট্যান্ড শুরু করছে। সো তাকে দেখে আরও মোটিভেট হয়েছে, যার কারণে চলে আসলাম স্ট্যান্ড প্র্যাকটিস করতে। সো ভাই ব্রিজে চলে আসছি, এখানে স্ট্যান্ড প্র্যাকটিস করব আমি। সো স্ট্যান্ড প্র্যাকটিস করার জন্য প্রথমে গিয়ারটা চেঞ্জ করে নিতে হবে। এখান থেকে মোবাইলটা খুলে নিব, কারণ বলা যায় না স্ট্যান্ড করতে গিয়ে আবার যদি মোবাইলটা মাটিতে পড়ে যায় তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
12 seconds later.
So ভাই মোবাইলটা এখান থেকে খুলে পকেটে রেখে দিয়েছি। আর ভাই কি বলবো, কথা বলতে একটু সমস্যা হচ্ছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে। এখন ভাই হুইলি প্র্যাকটিস করব। গিয়ার ঠিক করে নিয়েছি, সামনে এক পিছনে এক, এটাই হচ্ছে হুইলির গিয়ার। ও ভাই, ও ভাই, ও ভাই লং হুইলি, আজকে ব্লগে লং হুইলি। সো ভাই ব্রিজটা অনেকটাই ছোট হয়েছে, খুব বেশি ভালো জায়গা এটা হচ্ছে না স্ট্যান্ডের জন্য। ও ভাই কি বলবো ভাই, অনেকদিন পর ভাই, তারপরেও ভালোই মারছি। ও ভাই, ও ভাই কি বলবো, মানে দুই তিনটা প্যাডেল মারতে পারছি, কিন্তু এর বেশি তো পারতেছি না। সো যাই হোক, ওইখান থেকে একটা লোক কিভাবে তাকায় আছে ভাই। ও ভাই এ চেক করো গাইস, হুইলি। ও ভাই কি বলবো, ও চেক করো গাইস হুইলি ভাই, মানে 4টা প্যাডেল আমি মারতে পারতেছি, সো এবার 5টা মারতে হবে ভাই। ও গাইস এ চেক করো গাইস হুইলি। ও ভাই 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 ভাই, এটা কি করলাম ভাই? ওই ভাই ভয় পাইছে ভাই, ভয় পাইছে। চেক করো গাইস হুইলি। ও ভাই, ও ভাই কি পরিমাণ রোদ উঠছে ভাই, কি বলবো, মানে সারাদিন রোদ ছিল না, সো আমি একটু প্র্যাকটিস করতে আসছি, রোদের জন্য তো করতে পারবো না, গাটা পুড়ে যাচ্ছে ভাই। এ ভাই এত তাপ কেন দিচ্ছিস? সো ভাই কি বলবো, অনেক রোদ উঠেছে, একটু এদিক দিয়ে ঘুরে আসি। ও ভাই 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 সাব, এত পরিমাণে রোদ উঠেছে, প্র্যাকটিস করা রেখে রাইড করতে আসলাম এদিকে একটু। সো এই যে রাস্তার অবস্থা, ও ভাই এই চেক করো গাইস, এই যে রাস্তা ভাই, রাস্তা কি একটা অবস্থা না। ও ভাই লং হুইলি ভাই, এই রাস্তায় হুইলি মারা একটু রিস্ক, সমস্যা নেই মারি, যা হবে পরে দেখা যাবে। ও ভাই, সো ভাই আমার সমস্যা হচ্ছে আমার হুইলি তুলতে একটু সময় লাগে, মানে রেডি হতে হয়, প্যাডেলটাকে রেডি করতে হয়। চেক করো গাইস হুইলি। সো ভাই জানি আমি অনেকটাই হুইলি কম পারি, সো ভাই তোমরা কিছু মনে করো না, যেহেতু শিখতেছি, সো প্রফেশনালদের মতো আমি পারবো না, যেমন MTB Imran ওদের মতো কিন্তু আমি পারবো না, কারণ আমি বিগিনার, ফার্স্ট টাইম শিখতেছি। তারা হুইলি মেরে মেরে তাদের হুইলি মারার এক্সপেরিয়েন্স বেড়ে গেছে। সো আমারও একদিন হবে, তোমরা পাশে থাকো, সাপোর্ট করো, আমি চেষ্টা করব। এ চেক করো গাইস রাস্তা, এ চেক করো গাইস হুইলি, এই রাস্তায় হুইলি মারছি ভাই, কি বলবো, প্রো প্লেয়ার হয়ে গেছি ভাই, প্রো। ও ভাই কি অফরোডিং ভাই, সো ভাই মোবাইলটা লাগালেই তো স্পিড দেখতে পেতাম। সো হুইলি দিচ্ছি তো, মোবাইলটা না লাগানোই ভালো, যদি পড়ে যায় ভাই শেষ। সো ভাই দেখো ব্রিজে কিন্তু এখনো প্রচুর রোদ রয়েছে। সো আমি আবারও রাইড করতে যাচ্ছি। ও ভাই ভাই 16-তে যাচ্ছি, মানে আমি যদি সাইকেল চালাই 15-র নিচে কখনো চালাই না, সব সময় 15-16 থাকবেই। সো ভাই অনেকদিন পর ব্লগ শ্যুট করতে বেরিয়েছি, জানি না ভিডিওটা কেমন হচ্ছে। সো ভিডিওটা যেমনই হোক তোমরা একটু স্যাক্রিফাইস করে দেখে নিও। সো রেগুলার যদি ভিডিও বানাই তাহলে ভিডিওগুলো ভালো হয়। কি তোর গার্লফ্রেন্ডকে খুঁজতেছিস নাকি? এই ও ভাই গার্লফ্রেন্ড খুঁজতেছে জঙ্গলে, ওই যে তোর গার্লফ্রেন্ড। সো দেখো গার্লফ্রেন্ডকে এখানে রেখে ও খুঁজতেছে। এই যে তখন যে দেখলা না ওইটার গার্লফ্রেন্ড, এই যে এটা যাচ্ছে। সো ভাই আকাশের অবস্থা একেবারে ভালো না, সো আকাশটা আবার মেঘলা হয়ে গেছে। সো ভাই এইখানে আমার ব্ল্যাক বিউটি। সো স্ট্যান্ড করতে চাইছিলাম, সো একবার পারি না রোদের কারণে করতে, আবার পারি না বৃষ্টির কারণে। সো ভাই সমস্যা আর সমস্যা, এই জীবনে শুধু সমস্যাই ভাই সব দিক দিয়ে। ভাই বৃষ্টির পানি পড়তেছে, এখন ঘরে ব্যাক করতেছি, এই যে মোবাইলের ডিসপ্লের ওপরে পানি পড়তেছে। এমনিতেই ভাই ঠান্ডা লেগে আছে, কথা বলতে পারলাম না বেশি এই ব্লগে। সো আবার যদি ভিজি সমস্যা হবে। এরপরে ক্যামেরা আছে সঙ্গে, মোবাইল আছে, ক্যামেরার সঙ্গে তো ওয়াটারপ্রুফ কেস আনিনি। সো বাসায় ব্যাক করতেছি। ও ভাই মানে কি বলবো, ওইদিকে তাকিয়ে রাস্তা দিয়ে দৌড় দিয়েছে। তাড়াতাড়ি ভাই আমাকে ঘরে ফিরতে হবে, বাইশে কিন্তু টান উঠে গেছে। সো এখন ঘরে ফিরতেছি। সো বৃষ্টির আগে যেতেই হবে। সো ভাই এই দিনে বৃষ্টির কোনো গ্যারান্টি নাই ভাই, মানে হঠাৎ নেমে পড়ে, বোঝাও যায় না যে নামবে কি নামবে না।
A few inches later.
Finally ভাই প্রায় ঘরে চলে আসলাম। সো ভাই চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবে না। Bye bye.